হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এটা হচ্ছে ভানু আমাদের, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছোট ছেলে। আজ 4 তারিখ ওর হচ্ছে আজ জন্মদিন, তাই ওকে আশীর্বাদ করা হচ্ছে। ভানুর মা প্রথম আশীর্বাদ করলো, তারপর এটা আমি করলাম, আমারটা ক্যাপচার করা হয়নি। তো আমি ওকে আশীর্বাদ করবার পর এই যে দেখতেই পাচ্ছেন, আমি ওকে আশীর্বাদ করলাম দুপুরবেলা। তারপর আর একজন বলছে,
ভানু একটু পরিষ্কার করে কথা বলুক ভানু।
একটু লম্বা হোক।
হ্যাঁ, তোকে কে খাইয়েছে?
আর একটু লম্বা হোক। ওর মা ভেঙে খাইছে, আমি ওটা খাইছি।
হ্যাঁ হ্যাঁ, গপ্পটা খাই।
এখানে বর্ষার মা আশীর্বাদ করলো, তারপর বর্ষার ভাই বলছে আমিও করবো। আমি তো ঠিক আছে কর। ও একটু খাইয়ে দিল। আর দেখো কেমনভাবে ও একটু আশীর্বাদ করে নিল। ও বড় এক বছরের, তাই বললাম ঠিক আছে কর, ওর ইচ্ছা যখন হয়েছে। তারপর আমি ভানুকে এখানে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিলাম। ভানু কি সুন্দর দেখো গুছিয়ে খাচ্ছে। ওর আজকে জন্মদিন, বেশি কাউকে বলা হয়নি, তো ওকে আমি দুপুরবেলাটা করে দিয়েছি। পায়েসটা আমি শুধু করে দিয়েছি, আর ওর মা এগুলো সব রান্না করেছে, আর আমি খেতে দিয়ে দিয়েছি ওকে। এটা আমার সবথেকে ছোটো দেওর। এবার যা হবে সব রাত্রেবেলা।
এসো তোমরা। To you, happy birthday to you, happy birthday dear Bhanu, happy birthday to you.
ও কাটতে পারছে না, কাটতে পারছে না। Bhanu, Shubhamoy,
কত আনন্দ।
সবার নাম বলে
এই ওর হাত দিয়ে কাটা শ্যামা, ভালো করে কাট, পারি না, একটু কাটা, ভালো করে কাটা।
ও কেটে দিয়েছে। এ চিনি, হাত সরা, হাত সরা, দিচ্ছে, হাত সরা।
হ্যাঁ, কাটিয়ে ওর হাতে করে নিয়েই খাওয়া।
যা যা লজেন্স করে লজেন্স।
এখানে একটা কেক কাটার পর একটা বেলুন ফাটানো হলো, তার মধ্যে একটা লজেন্স ছিল, তো সেটা আমিও করাচ্ছিলাম, সবাই করাচ্ছিল, যার জন্য ওরকম ব্যস্ত ছিলাম, একটু হাঁ হাঁ করে আমি হাসছিলাম। আর এখানে আমি গিফট করেছি ভানুকে, আমি আর আমার হাজবেন্ড। এইটাই থালাটা আমি বললাম ভানু তুই ওটা খোল একটু গিফটটা, তো তার জন্য খুলে দেখাচ্ছিলো। আমি আপনাদের সঙ্গে জন্য শেয়ার করে দিলাম যে ভানুকে কী গিফটটা আমি করেছি সেটা আগে দেখাইনি, তো সেই জন্য বললাম এটা একটু খুলে দেখিয়ে দে। তো এই তিনটে আমরা দিয়েছি, থালা গ্লাস বাটি। তো আজকের মতো এই পর্যন্তই।